বুবু কই তুমি?
কি রে তনিমা, নীলা আমার বাড়িতে? আমার তো জানায় আসতে পারতি।
বুবু অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। আব্বার ওই সুদখোর লিটন ইচ্ছা মতো মারছে, আব্বা নাকি অনেক অসুস্থ হয়ে পড়ছে। আমি বাজারে গেছিলাম, সবাই কোয়াকুয়ি করতেছিল। এখন কি করুম বুবু?
কি, আব্বার ওই লিটন কাকা অনেক মারছে? তাহলে তো মনে হয় আব্বা বাড়িতে একা একা। আমরা কি বিয়া করে অনেক বড় ভুল করছি? আব্বারে একা একা এইভাবে ফেলে এসে আমাকে একদম উচিত হয় নাই।
হ বুবু, তুমি একদম ঠিক কইছো। বিয়ার আগে তো আমিও মনে করছিলাম যে আমরা যে তিনজনে বিয়া করতেছি, আমাকে ভাইয়ের অভাবটা মনে হয় ওরাই পূরণ করে দিব, আব্বার দেখাশোনা করব, মাঝে মাঝে খোঁজ খবর নিব। অথচ দেখো ওই সুদখোর লিটন আব্বারে মাইরা ঘরে ফালায় রাখছে, আর আমাকে কিনা সেই বাজার থেকে যে খবর নেওয়া লাগে। আব্বার উপর আমরা অন্যায় করে ফেলাইছি। আমাকে তিন বোনের একদমই উচিত হয় নাই আব্বারে এমন একলা রাইখা আমাকে বিয়া করা। আব্বার তো দেখাশোনা করার মতো এখন কেউ নাই। আব্বার না জানি কি অবস্থা। মেজো বুবু, এখন আমরা কি করুম কও?
বুবু, আমরা কেমনে করে পারলাম এরকম স্বার্থপরের মতো কাজ করতে? আমাকে এটা একদমই ঠিক হয় নাই। এখন সব বাদ দিয়া তাড়াতাড়ি যাই, আব্বার কি অবস্থা দেখা লাগবো।
বড় বুবু, মেজো বুবু শোনো, আমাকে জামাইরা যেহেতু দায়িত্ব জ্ঞানহীন, ওকে একটা শিক্ষা দেওয়া লাগবো। আমরা বাপের বাড়ি চলে যাই, চলো আব্বার দেখাশোনা করি। ওরা যখন আবো তখন ওকে একটা শিক্ষা দিমু। ওগোর সাথে আমরা কোনো যোগাযোগই রাখবো না। আসো।
ঠিক আছে, তোরা চল আমার সাথে।
না, এখন তো আর ভাল লাগতেছে না রে মাইনুল। ভাইরা ভাই আসার কথা, এখন খবরই নাই।
হ্যাঁ, অনেকক্ষণ সময় হয়ে গেল।
হ্যাঁ।
কথা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। তোরা এই জায়গায় বইসা রইছস? শোন, যার যার দরদ তার তার কাছে। তোকে আমি খুঁজা মরতাছি, আর তোরা এই জায়গায় এসে বইসা রইছস। মেয়ের বাপেরে মারছে, ওরা তো চলে গেছে, আমরা গেলাম না দিয়ে রাগ করে চলে গেছে।
ভাই, কি আর করা যাইবো? আপনি বড় ভাইরা, আপনি যেটা কইবেন আমরা সেটাই রাজি আছি। আপনি যেটা ভালো মনে করেন তাই করেন।
শোন, ওনার তো শুধু তিনটা মেয়াই, কামাই শোধ করবার মতো কোনো পোলা নাই। যেহেতু আমরা আগে ভাই বেরাদার আছিলাম, ওনার মেয়ের আমরা বিয়ে করছি, এখন মনে কর ওনার পোলাই আমরা তিনজন। আমাকে তো এই বিষয়টা বিহিত করতে হইব নাকি? এই তুই কি কস?
ও ভাই, আমিও একই কথা বলি।
তাহলে এক কাজ করি, ওরা যেহেতু রাগ করে গেছে, ওরা কিন্তু আর এমনি এমনি আসবো না। আমরা ওই বাড়িতে যাই, আমরা শ্বশুরে বুঝাই, বুঝাই কই, আপনি যেহেতু কামাই শোধ করার কেউ নাই, আপনি এখন থেকে এই বাড়ি আর থাকার দরকার নাই, আপনি আমার কাছেই থাকবেন। আর একটা কথা শোন, আর ওই যে সুদখোর চিনসি তো, ওই সুদখোর হইলে হারা ময়ালে টাকা লাগায়, ওইলে টাকা লাগায় লাগায় যে একটু দুর্বল গরিব, ওর কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করে। ওইলে ওনারে টাকা দিছে কিসের জন্য জানো? ওনার তিনটা মেয়ে না, যে কোনো একটা মেয়ে রে বিয়া করবার চাইছিল, ওই বুইড়ার কাছে কয় মেয়ে বিয়া দিব। আরে ওরে বাইন্দা আমরা বিয়া করে আনলাম না, ওর মাথা তো টেম্পারেচার উইঠা গেছে। ওই যে একা পাইছে আমার শ্বশুর রে, অন্যদের মারছে, বুঝছো?
এখন এক কাজ করি শোন, ওনার পোলা বলতে তো আমরাই, ওই সুদখোর যে টাকা টোকা পাইবো আমরা মিলামিশা দিয়ে দেবো, শ্বশুর রকম আপনার আর কোনো ঝামেলা করতে হইব না।
ভাই আপনি একবার মনের কথাটাই কইছেন, কারণ টাকা পয়সা তো আল্লাহর রহমত আমাকে কম নাই। আমরা যদি টাকা পয়সা দিয়ে হেল্প করি তাহলে অনেক বড় উপকার হইব। তাছাড়া শ্বশুর যে কথা বাপ একই কথা, আপনি একবার ঠিক কথাই কইছেন। তাইলে ভাই আর দেরি করে লাভ কি, চলেন যাই, চলেন।
চল ভাই চল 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 চল।